হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ খুবই ভালো আছি। আজকে আমাদের বাজারের দিন, দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসে মেঝেতে ফেলে রেখে চলে গিয়েছে। বাচ্চারা খেতে চেয়েছে যা যা সবই নিয়ে এসেছে, ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। দেখেন আমার মেয়ে খেতে চেয়েছে ফলমূল, নুডলস, বিস্কিট, চানাচুর, ছেলে খেতে চেয়েছে সন্দেশ। তো মনে হয় সবই নিয়ে এসেছে একটু একটু করে। দেখেন তিনটা কমলা নিয়েছে, না তিনটা মালটা, তিনটা আপেল, আর এখানে সন্দেশ আছে। এই যে তেলের বোতল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নুডলস করার জন্য। জানেনই আমি হচ্ছে যৌথ ফ্যামিলিতে থাকি, তো আমার বাসায় গ্যাসের চুলা আছে, হালকা পাতলা এগুলো রান্না বান্না করি বাচ্চাদের খাবার দাবার। তো দেখেন সবই নিয়ে এসেছে। দেখেন কতটুকু চানাচুর নিয়েছে। খোলা চানাচুর খেতে আমরা সবাই খুব ভালোবাসি, মুড়ি মেখে সন্ধ্যাবেলা মুড়ি মেখে খাওয়ার মজাটাই আলাদা। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা মানে খুব সুন্দর আনন্দ করি এরকম সময় সন্ধ্যাবেলা। তো দেখেন বেসন নিয়ে এসেছে, বেগুনি খাবে, বেগুনি ভাজতে বলেছে আমাকে। তো বেগুনি আজকে আর বানাবো না ইনশাল্লাহ, মুড়ি মাখাই খাবো। তো অন্য একদিন আপনাদেরকে দেখাবো বেগুনির ভিডিও। দেখেন কত বড় একটা মুড়ির বস্তাও নিয়ে চলে এসেছে, শখ করে আবার মাছও কিনে এনেছে সবাই মিলে খাওয়ার জন্য। ইনশাল্লাহ আবারও দেখা হবে পরের সপ্তাহে।